বাংলার ঐতিহ্যবাহী সব পিঠার সাথে শিশু ও তরুণদের পরিচয় করিয়ে দিতে ঝিনাইদহে পিঠা মেলা অনুষ্ঠিত হয়েছে। আজ রবিবার দিনব্যাপী এ মেলায় হরেক রকম ঐতিহ্যবাহী পিঠার পরশা সাজিয়ে বসে শিক্ষার্থীরা। শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকদের পদচারণায় গ্রামীণ এই পিঠা মেলা মিলন মেলায় রূপ নেয়।
অনেক বাচ্চারা এগুলো চেনেই না। মোবাইলে দেখতে দেখতে ওরা এখন গ্রামে এসে দেখে ওরা খুবই আনন্দ পাচ্ছে।
এই যে যেমন এখানে আছে হৃদয় হরণ, এক্সের কলিজা, বয়ফ্রেন্ডের মাথা, মাংসের রোল, তারপরে হরিণের মাথা পিঠা। আসলে আমি বাবা জন্মে এরকম পিঠার নাম কোনোদিন শুনিনি।
পরিবেশ যা প্রতি বছর এখানে হয়, বিভিন্ন ধরনের লোকজন আসে এবং একটা বিভিন্ন ধরনের এলাকার যে পিঠে হচ্ছে অনুষ্ঠান, এটা আমরা দেখতে পারি এবং অনেক আনন্দ সহকারে আমরা এটা উপভোগ করি।
এটা মানে আনকমন আছে, বুঝেছেন? আমরা তো সবই করে খাতে পারি না, কিন্তু এখানে অনেক ম্যাডামরা অনেক রকম পিঠা তৈরি করেছে, খাতে খুবই ভালো লাগছে।
এটির আয়োজন করে ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার Sabdul Sardar municipal school and college. Patishapta, ভাপা, কাঁচিপোড়া, জামাই, নকশি, বেনি, নবাব, ইলিশ পিঠা সহ প্রায় অর্ধশতাধিক পিঠা মেলায় স্থান পায়।
পিঠা মেলার উদ্দেশ্য মূলত শীতকালীন সময় পিঠা পুলি গ্রামীণ একটা ঐতিহ্য। এটা আমাদের তরুণ প্রজন্ম এই ঐতিহ্য হারাতে শুরু করেছে। তারা জাঙ্ক ফুড, বিভিন্ন চিপস এই সকল খাবারে তারা পরিচিত, তারা এই পিঠা পুলি এই সমস্ত বিষয়ে পরিচিত না। আমরা চাই যে তরুণ প্রজন্ম জানুক যে আমরা বাঙালি, বাঙালি আমাদের ঐতিহ্য, বাংলা ভাষা আমাদের ঐতিহ্য, আমাদের গর্ব। সো এটাও আমাদের ঐতিহ্য।
আজকের এই পিঠা মেলার মধ্য দিয়ে তরুণ প্রজন্ম বেশ নতুন কোনো পিঠার সাথে পরিচিতি হবে, এমনটি আশা করছেন আয়োজকরা।